ইউরোপের অন্ধকার ইতিহাসে এমন এক নারীর নাম লেখা আছে, যার নিষ্ঠুরতা শুনলে আজও রক্ত জমে যায় শিরায়। তার নাম হচ্ছে এলিজাবেথ বাথরি। ইতিহাস তাকে ডাকে নারী ড্রাকুলা। তার জন্ম এক সম্ভ্রান্ত পরিবারে পনেরোশো ষাট খ্রিস্টাব্দে হাঙ্গেরির এক অভিজাত রাজপরিবারে জন্ম নেয়। তার পরিবার ছিল ক্ষমতাবান, ধনী এবং রাজনৈতিকভাবে অত্যন্ত প্রভাবশালী। শিশুকাল থেকেই এলিজাবেথ ছিল অত্যন্ত বুদ্ধিমান ও সুন্দর, কিন্তু ভেতরে ছিল অদ্ভুত নিষ্ঠুরতা। ছোট বয়সেই সে দেখেছে নির্যাতন, খুন, মানুষের আর্তনাদ। এই পরিবেশ ধীরে ধীরে তাকে মানুষ নয়, এক ভয়ঙ্কর মানসিকতায় গড়ে তোলে। খুব অল্প বয়সে এলিজাবেথের বিয়ে হয় এক কুখ্যাত সৈন্য ফেরেন্স নাদাস্টির সাথে। স্বামী যুদ্ধে ব্যস্ত থাকতেন আর এলিজাবেথ একা থাকতেন তার এই বিশাল দুর্গে। এই দুর্গই একসময় হয়ে ওঠে বন্দিশালা, নির্যাতন কেন্দ্র, মৃত্যুকূপ। রক্ত নিয়ে এক বিকৃত বিশ্বাস। একদিন এক কাজের মেয়ে ভুল করায় এলিজাবেথ তাকে প্রচণ্ড মারধর করে। মেয়েটির রক্ত তার হাতে পড়ে। সেই মুহূর্তে তার মনে জন্ম নেয় এক ভয়ঙ্কর বিশ্বাস, এই রক্ত আমার স্কিনকে আরও সুন্দর করছে। সেই দিন থেকেই সে বিশ্বাস করতে শুরু করল, যুবতী মেয়েদের রক্তে স্নান করলে আমি চিরকাল তরুণী ও সুন্দর থাকব। এই বিশ্বাসই তাকে পরিণত করে এক দানবে। শুরু হয় মৃত্যুর উৎসব। এলিজাবেথ গ্রামের দরিদ্র মেয়েদের ডাকত চাকরির লোভ দেখিয়ে, শিক্ষা দেওয়ার অজুহাতে। তারপর তাদের দুর্গে বন্দী করত। সেখানে শুরু হতো মেয়েদের উপর নির্মম অত্যাচার, চাবুক মারা, ধারালো অস্ত্র দিয়ে কাটা, বরফে উলঙ্গ করে রাখা, রক্ত ঝরিয়ে সেই রক্তে স্নান, মেয়েদের কান্না, চিৎকার, আর্তনাদ দুর্গের দেয়ালে প্রতিধ্বনিত হতো। দুর্গে গেলে কেউ আর ফিরে আসত না। সরকারি নথিতে বলা হয় অন্তত আশি জন মেয়েকে হত্যা করেছে, কিন্তু সাক্ষী ও ইতিহাসবিদদের মতে তিনশো থেকে ছয়শো কিশোরী মেয়েকে হত্যা করা হয়েছে। লোকেরা বলত, রাতে দুর্গ থেকে কান্নার শব্দ আসে, রক্তের গন্ধ বাতাসে ভাসে, ছায়ামূর্তি দেখা যায়, কেউ সাহস করত না কাছে যেতে। কিন্তু একদিন সব গোপন ফাঁস হয়ে যায়। ষোলশো দশ সালে রাজা তদন্তের আদেশ দেন। দুর্গে ঢুকে দেখা যায় আধমরা মেয়েরা, রক্তাক্ত কক্ষ, নির্যাতনের যন্ত্র, সব প্রমাণ এলিজাবেথের বিরুদ্ধে। কিন্তু সমস্যা ছিল, সে ছিল রাজপরিবারের সদস্য। তার এই ভয়ঙ্কর অপরাধ থাকা সত্ত্বেও তাকে ফাঁসি দেয়া হয়নি, বরং একটি কক্ষে জীবিত অবস্থায় আটকে রাখা হয়। দরজা জানালা বন্ধ, শুধু ছোট ছিদ্র দিয়ে খাবার দেয়া হতো। তার শাস্তিটা ছিল এক জীবন্ত কবর। চার বছর একাকী অন্ধকারে কাটিয়ে ষোলশো চৌদ্দ সালে সে অন্ধকার কক্ষেই তার মৃত্যু হয়। ইতিহাস বলে তার দেহ থেমে গিয়েছিল, কিন্তু ভয় থেমে যায়নি। যে দুর্গে একদিন নিরীহ মেয়েদের কান্না প্রতিধ্বনিত হতো, আজও সেখানে নাকি গভীর রাতে হাওয়ার সাথে ভেসে আসে অচেনা আর্তনাদ। রক্তে ভেজা সেই দেয়ালগুলো আজও যেন কিছু বলতে চায়। ক্ষমতা আর সৌন্দর্যের লোভ মানুষকে কতটা ভয়ঙ্কর দানবে পরিণত করতে পারে। এলিজাবেথ বাথরি ইতিহাসে রয়ে গেছে এক সতর্কবার্তা হয়ে, যেখানে মানবতা হারিয়ে গেলে রাজকীয় মুকুট ও রক্তে রঞ্জিত হয়। এই কাহিনী শুধু এক নারীর নয়, এটি লোভ, নিষ্ঠুরতা আর অন্ধবিশ্বাসের পরিণতি।
অনেক ইউটিউব ভিডিও, ফেসবুক পোস্ট ও ব্লগে বলা হয় গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডসে ড্রাকুলা বাথরির নাম আছে, কিন্তু এটা ভুল ও ভ্রান্ত তথ্য। ইতিহাসবিদরা তাকে মনে করেন ইতিহাসের অন্যতম ভয়ঙ্কর নারী সিরিয়াল কিলার। অনেক বিশ্বস্ত ইতিহাস বই ও গবেষণায় তার কথা আছে, কিন্তু গিনেস বুকের অফিসিয়াল রেকর্ডে নেই। যদি গল্পটা ভালো লেগে থাকে লাইক দিন, মতামতে কমেন্ট করুন, ফলো, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর শেয়ার করুন যাতে সবাই জানতে পারে এই ভয়ঙ্কর এই ড্রাকুলার সত্য ঘটনা।